আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি ঢাকার বুকে লুকিয়ে থাকা এক নয়নাভিরাম মসজিদ, মসজিদ আল মোস্তফা। স্থাপত্যের সৌন্দর্য, পরিবেশের পবিত্রতা আর নামাজের প্রশান্তি সবকিছু একসাথে পেতে হলে একবার ঘুরে আসতেই হবে এই মসজিদটি। মসজিদ আল মোস্তফা বাংলাদেশের Dhaka শহরে মাদানী এভিনিউ সড়কে অবস্থিত একটি দৃষ্টিনন্দন মসজিদ। মসজিদটি রাজধানীর ১০০ ফিটে মাদানী এভিনিউ ইউনাইটেড সিটিতে অবস্থিত। ইউনাইটেড ইউনিভার্সিটির প্রবেশমুখে মসজিদটির অবস্থান। মসজিদের একদিকে বসুন্ধরা আবাসিক এলাকা, অপরদিকে ইউনাইটেড প্রকল্প। পবিত্র কাবার আদলে মসজিদটি নির্মাণ করা হয়েছে। দেখলে মনে হবে মসজিদটির নির্মাণ কাঠামোতে কাবা শরীফের ছোঁয়া লেগে আছে। চোখ ধাঁধানো এই মসজিদের সবচেয়ে বড় আকর্ষণ হলো সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবার আকৃতি। দেয়ালে সোনালী রং দিয়ে লেখা হয়েছে আল্লাহর নাম এবং তার প্রিয় বান্দা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম।
এর সৌন্দর্য দূর থেকে অবলোকন করা যায়। মসজিদের ভেতরে মিম্বারের দেয়ালের ডিজাইনও একই। উপরের দিকে বড় করে সোনালী রং দিয়ে লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজের কাতারের বেশ কয়েকটি বেঞ্চ রাখা হয়েছে, যা অন্য কোনো মসজিদের দেখা যায় না। কেউ ক্লান্ত হলে বসতে পারেন। পাঁচতলা বিশিষ্ট এই মসজিদে আলাদা কোনো জানালা নেই। এমনভাবে নকশা করা হয়েছে যা প্রাকৃতিক আলোয় ভরপুর। দেশের অন্য কোনো মসজিদের প্রতিটি ফ্লোর থেকে ইমাম খতিবকে দেখা যায় না, কিন্তু মসজিদ আল মোস্তফার প্রতিটি ফ্লোর থেকেই ইমাম খতিবকে দেখা যায়। শুধু তাই নয়, নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের জায়গা। পরিবেশ এতটাই প্রশান্ত যে শুধু নামাজ নয়, মনের প্রশান্তির জন্য এখানে বসে থাকাটা এক ধরনের তাসবিহ।
এই মসজিদে লিফট এবং চলন্ত সিঁড়ি রয়েছে। যদি কোনো অসুস্থ ব্যক্তি উপরে উঠতে চান তাহলে লিফট অথবা চলন্ত সিঁড়ির মাধ্যমে উপরে উঠতে পারবেন। এই মসজিদটি দেখতে খুবই সুন্দর, কারণ মসজিদটির নান্দনিক ডিজাইন মানুষের মনকে কেড়ে নিয়েছে। পুরুষ নারী মিলিয়ে একসঙ্গে প্রায় 11,000 মানুষ নামাজ আদায় করতে পারেন। নান্দনিক ডিজাইনের কারণে এটি এখন শুধুমাত্র মসজিদ নয়, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্র। দেশের বিভিন্ন এলাকার বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসেন এই মসজিদের অপরূপ সৌন্দর্য। মসজিদের চারপাশে চারটি খেজুর গাছ লাগানো হয়েছে। দর্শনার্থীরা বিমোহিত হয় এর গঠন কাঠামো আর চারপাশের সবুজ ঘেরা প্রাকৃতিক ছোঁয়ায়। মসজিদ আল মোস্তফায় রয়েছে দুটি চলন্ত সিঁড়ি, চীন থেকে আনা হয়েছে। মেঝেতে বিছানো কার্পেট, লাগানো হয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম। সেন্ট্রাল এয়ার কন্ডিশনের মাধ্যমে শীতল করা হয় মসজিদ। আকর্ষণীয় করে তৈরি করা হয়েছে মসজিদের অজুখানা। গাড়ি নিয়ে নামাজে আসেন তাদের জন্য রয়েছে স্বস্তি, কারণ মসজিদের নিচে বিশাল পার্কিংয়ে 105টি গাড়ি রাখা যায়।
জনশ্রুতি রয়েছে যে মসজিদ আল মোস্তফার নির্মাণ খরচ 300 কোটি টাকার বেশি। সুউচ্চ বিশেষ ধরনের একটি গম্বুজ রয়েছে, যার রং সোনালী। গম্বুজ ও মিনারটি মসজিদের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে।